আজ 5ই সেপ্টেম্বর, আমার মেয়ের জন্মদিন। হ্যাপি বার্থডে টু you সোনামা, তুই অনেক বড় হ, অনেক ভালো, নিজেকে এমন একটা জায়গায় প্রতিষ্ঠা কর যেখানে পাঁচটা লোক যেন দেখে বলে যে তুই একটা মেয়ে হয়েও এত কিছু করতে পারিস।
থাক
বিশ্বাস করো, আমার অনেক স্বপ্ন নেই যে আমার মেয়ে ডাক্তার হবে, আমার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, আমার মেয়ে এই হবে, আমার মেয়ে তাই হবে, আমার কোনো স্বপ্ন নেই।
পারিস
কিন্তু আমার একটাই স্বপ্ন যে আমার মেয়ের কেউ যেন কোনো খারাপ কথা বললে সেই খারাপ কথার প্রতিবাদ, বা পাঁচটা ছেলে যদি রাস্তায় আমার মেয়েকে একলা ধরে সেখান থেকে বেরিয়ে আসতে পারে।
করতে পারে,
ঠিক আমি চাই আমার মেয়ে এমনভাবেই তৈরি।
করুক
সত্যি বলতে গেলে আমি চাইবো ছোটো থেকে আমার মেয়েকে ওরকমভাবেই তৈরি করতে যেন ও লড়াই করতে। যাই হোক, এসবের কথাবার্তা নয়, অন্য কোনো ব্লগে বলবো।
পারে।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর আগের দিনকে রাত্রেবেলা যারা মানে আগের দিনের ব্লগ যারা দেখেছিলে তারা তো দেখেইছিলে, আগের দিনকে না আমার ননদাস এসেছিলো। সত্যি বলতে গেলে আজকের প্রচণ্ড কাজের চাপ, মানে আমার ওপরে তো ভীষণ চাপ, প্লাস বাড়ির সবার ওপর আছে, কিন্তু আমার ওপর স্পেশালি একটু চাপ।
কারণ ওই
যে রান্নাবান্নার দায়িত্বটা পুরো আমার ওপর, আর রান্নাবান্নার দায়িত্ব মানে সবের দায়িত্ব একসাথেই মিশে গেছে। আজকে সকাল থেকে তোমাদের দাদাভাই প্রচণ্ড এক্সাইটেড মেয়ের জন্মদিনের জন্য। সত্যি বলতে গেলে মেয়ের জন্মদিনের থেকে বেশি আনন্দ হচ্ছে কি বলতো, ওর বাবা হওয়া ফিলটা।
জন্য
যাই হোক, তো সব ওইসবের কথা খুব মনে পড়ছিল। আর এখন আমরা ওর জন্য মানে একটু ডেকোরেশন করছিলাম। আমরা অ্যাকচুয়ালি কী বলতো, পাড়ায় সব বাচ্চাদেরকে বলেই জন্মদিনটা সেরেছি। আর আত্মীয় স্বজনদের মধ্যে এবছর কাউকে বলার একদমই ইচ্ছে ছিল না। ইচ্ছে আছে পরে বড় করে করব, কিন্তু এখন একদমই কাউকে মানে বলিনি, কারণ সদ্য সদ্য অনেক কিছু আমাদের বাড়ির ওপর থেকে গেছে, প্লাস টাকারও একটা ব্যাপার আছে। তো ওই জন্য কাউকে কিছুই বলিনি, জাস্ট মেয়ে যাতে একটু ভালো থাকে, ওর একটু যাতে আনন্দ হয়, ওই জন্য ওর যত বন্ধু বান্ধব আছে সবাইকে বলেছি, মানে আমাদের পাড়ায় যে কজন বাচ্চারা আছে তাদেরকে বলেছি। আর আমার মা আর ননদকে নিয়েই সারা। আমার মেয়ের না বেলুন পেলে আর অন্য কিছু চাই না।
হবে।
আর এখানে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানে রান্না করেছি মাংস, ভাবতে পারবে না কি বড় কড়াতে আমি আজকের মাংসটা রান্না করেছি। আর 5 রকম ভাজা, 5 রকমের মধ্যে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর শাক ভাজা। আর নিচে করেছিলাম সর্ষে ইলিশ।
ইলিশ
মাছটা এতটা ফ্রেশ ছিল না কি বলবো। আর করেছিলাম চাটনি, আর তার নিচে করেছিলাম মুগের ডাল। ডালটা ইচ্ছে ছিল মাছের মাথা দিয়ে করব, ইলিশ মাছের মাথা দিয়ে ডাল হয়তো হয়, বাট আমি পারি না, তাই ওই জন্য করিনি। আর করেছিলাম পায়েসটা বেশ অনেক বড় একটা হাঁড়ি, জানি না তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না, বাট দেখতে এতটা সুন্দর হয়েছিল, কিন্তু খেতে কেমন হয়েছে জানি না।
পায়েস
সত্যি বলতে গেলে আমি এখনও পর্যন্ত খাইনি, আর যেহেতু মেয়ের জন্য তুলে রেখে দিতে হবে ওই জন্য আমি এখনও পর্যন্ত খাইনি। আর সবথেকে বড় কথা কি জানো তো, পায়েসটা আমি আমার মতন করে যতবার করি দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, কিন্তু এইবারে আমি আমার ননদের মতন করে করেছি, এবার জানি না খেতে কেমন হবে। যাই হোক, তো এখন আমার মেয়েকে খেতে দেবো, তো ওই জন্য সব কাঁসার থালাগুলো বের করে নিয়েছি। আর ওর পাপা ওকে যখন ওর ভাত হয় তখন ভাতের সময় মেবি বা তারপরে বা তার আগেই হবে, ভাতের সময়, হ্যাঁ ভাতের সময়, ওর ভাতের কিছুদিন আগে আমার আগের বছর আমার বিবাহবার্ষিকীর গিফট কিনতে গিয়ে, আগের বছর না সরি তার আগের বছর গিফট কিনতে গিয়ে ওর জন্য ওই রূপোর একটা বাটি আর একটা চামচ নিয়ে এসেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে ওর প্রথম মুখে ভাতটা ওই রূপোর বাটি চামচে হবে। তো সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে একটু স্ক্রল করে দেখতে দেখতে থাকলে দেখতে পেয়ে যাবে। আর এখন দেখো আমি সব মানে ওর কাঁসার থালা বাটি সব কিছু বের করে নিয়েছি, নিয়ে একটু সুন্দর মতন সাজিয়ে দেবো। সত্যি বলতে গেলে আমার মেয়ের এত পরিমাণে জ্বর ছিল, মানে জন্মদিনের দিন সকাল থেকে ও একটু আনন্দ করতে পারেনি, একটুও না। বা যতটুকু আনন্দ করার দরকার হয়তো ততটুকু করেছে, কিন্তু মানে ভেবেছিলাম খুব আনন্দ করবে, খুব মজা করবে, কিন্তু একটুও করতে পারিনি। আর সত্যি ওর খুব শরীরটা খারাপ। কিছুদিন আগের দিন তো দেখেছিলে আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, তো তখন ওর জ্বর এসেছিলো।
ছিল।
তো তারপর আমি আমার বাপের বাড়ি থেকে চলে আসা, তার একদিন পরেই ওর জন্মদিন ছিল। তো ওই ঠান্ডাটা ওর এত পরিমাণে লেগে গেছে, লেগে গিয়ে ওরও শরীর খারাপ, সাথে সাথে আমাদের বাড়ির সবার শরীর খারাপ।
আর এখন দেখো আমি
রকম ভাজা আসে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে দিতে। আসলে কি বলতো, আমি তো মা, আমার ইচ্ছে করে যে আমার বাচ্চার জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রেডি করে রেখে দিতে। এবারে ও তো খাবে না আমি জানি, কিন্তু তাও দিচ্ছি। আর ওই খাবারগুলো পরে খেয়েছিল আমার শ্বশুর, আমার মা, এরা দুজনে মিলে খেয়েছিল। কারণ ওই বাচ্চার জন্মদিনের খাবার মামা মামি হোক বা মামা মামি বা পিসিমণি টিসিমণি কারোরই খেতে নেই, প্লাস মা বাবারও খেতে নেই। তো ওই জন্য আমরা আর কেউ খাবো না, সব কিছু ওদেরকেই দেবো। আর এখন দেখো আমি সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে সাজানোর জন্য।
মজার একটা বিষয়
বিষয় কী দেখেছো, আমার ননদের ছেলের জন্মদিন গেছে দুদিন আগে, তারপরে তো আমার ভাইজির জন্মদিন ছিল, তার বার্থডে ব্লগ তোমরা দেখেছো। আর তারপরে দেখো আমার মেয়ের জন্মদিন, তিনজনের জন্মদিন কি পরপর। আর একটা জিনিস কি নোটিস করেছো, আমার আর আমার মেয়ের জন্মদিন একই মাসে, ছাড়াছাড়ি, বাট আমার জন্মদিন ভাদ্র মাসের 7 তারিখ আর আমার মেয়ের জন্মদিন 19 তারিখ, ওই 10 দিনও না তাও ছাড়াছাড়ি।
কিছুদিনের
যাই হোক, এখন দেখো আমি সুন্দর করে সব কিছু কিন্তু সাজিয়ে নিয়েছি মনের মতন করে। ইচ্ছে ছিল না আরও অনেক কিছু করার, কিন্তু এই বছর আর হলো না, সামনে বছর ইচ্ছা আছে খুব ভালো করে করবো। যাই হোক বাদ দাও।
দাও
এখন দেখো সব কিছু ওর জন্য খাবারগুলো আমি রান্নাঘর থেকে বেড়ে বেড়ে নিয়ে আসছি। আর আমরা কিন্তু এখনও কেউ খাইনি। তোমাদের দাদাভাই না, আর একটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, আমি আগের দিনকে মানে যে জামাটা নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্য, সেই জামাটা আবার একটু প্রবলেম হচ্ছিলো, মানে অতটাও ভালো লাগেনি ওই জামাটা। ওই জন্য চেঞ্জ করার জন্য তোমাদের দাদাভাই আবার গেছে, গিয়ে চেঞ্জ করে অন্য আর একটা জামা নেবে। তো ওখানে গিয়ে তোমাদের দাদাভাই এত পরিমাণে লেট করে দিচ্ছিল, ভেবেছিলাম আশীর্বাদটা এবেলাই করবো, কিন্তু এবেলা আর করবো না, সন্ধেবেলা আশীর্বাদটা। আর আসার সময় আগের দিনকে আমি জানি আমি যেতে পারবো কি না, তো তাই জন্য সব দই মিষ্টি টিষ্টি মানে মেয়ে যেগুলো ভালোবাসে সেগুলো সব নিয়ে এসেছিলাম।
করব।
চলো তোমাদেরকে দেখিয়ে নিই থালাটা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে দেখো ডাল, মাছের ঝাল আছে, মানে সর্ষে ইলিশ, মাংস তরকারি, চাটনি, পায়েস, 5 রকম ভাজা, আর এরকম মিষ্টি আছে।
পাঁচ
আর ওইখানে যে স্ন্যাক্সগুলো আছে মানে চিপস টিপস, এইগুলো সব কিন্তু আমার মা এনেছে। আর আমার মেয়েকে দেখো সকালবেলা এই জামাটা পরিয়ে খেতে দিয়েছিলাম, আর এই জামাটা গিফট করেছে আমার ননদ। খুবই সুন্দর জামাটা, খুবই কিউট, এত ছোট ছোট চুড়িদার না কি বলবো, আমার তো খুব ভালো লাগছিল। তারপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমনভাবে বেলুন দিয়ে ওর বাবাটা আবার সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, আমার তো খুব ভালো লাগছিল।
ভিডিওটা একটু করি, মার করো, মার করো,
ছাগলের কুকুরের চুল না মাথায় যাবে
নাও করো করো করো,
না,
একটুখানি করো, একটু করো, একটু করো, একটা তোলো, একটা তোলো, দাঁড়া, একটা তোলো, একটা তোলো।
একটা মোটে না, কি না তোর পারবো না।
দাঁড়াও না, দাঁড়াও, নিনা আবার বেশি নাটক করে না।
না,
একটা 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 তুমি নিচেই হাতটা কি করবো?
মেয়ে কি করতেছে
হাতটা দেবে তো, চোখ বন্ধ করে টানো।
চোখ ঝালায়ালা করে।
চোখ ঝালায়ালা, দাঁড়া না, কি হয়তো শাশুড়ি কি করে খালি দেখ না।
ওপরটা টানো, ওপরটা টানো।
এই না
এই আমার একটা আছে কি দেখো, একটা আছে কি দেখো, দেখে করো না।
এই এত
আর যদি বুড়ো কেটে দাও তোমার কি করবো আমি? দেখো একটা আছে
এইখানে এই একটা তুলে দে।
আর যেন ওটা আবার ফোনে লাস্টে করে দেবনি, দেখি না আগে দেখে। পাউডার দিতে হবে নাকি?
না
ওটা
হাসিন চুপ।
তেল আর ময়দা আনতে যাও, চিনি 250।
তেল ময়দা চিনি 250। তেল ময়দা, ময়দা 2 কিলো। ভালো, এখন ভালো।
1 কিলো ময়দা নেবে, 1 কিলো।
না বলে আবার কালা, আমি নাই কালা।
তাই ও তো হয়ে যাবে না।
তুই এখন সকালে যাবি এখন। আর ঘর থেকে এত লোকে তো 1 কিলো 1.5 কিলো ময়দা লাগে তো। আমি কম শুনলে আবার একদম 1 কিলো লোকে খরচ তো 1 কিলো 1.5 কিলো ময়দা নেবে।
লেগেছে,
যে করেনি তার করে দাও,
উঠেছে।
কে করে দেখ।
আমার ননদ, তুই ভালো করে ভিডিও করিস নি, তোর বউয়ের প্রমোশন করে দিচ্ছি দেখ।
এইটা তুলে দিয়েছি,
ওকে করা ছিল তো, আমি কিন্তু কিছু করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা পরে তুলে দেওয়া হবে,
নিচের এইটা বেরিয়েছে, এইগুলো যদি তুলে দিই তখন
এই এই যে
ঠিক আছে?
ঠিক হয়ে যাবে।
ননদ জন্মদিনে
তোদের বাড়ি গেছিলাম,
নাকটা মুছে দে, নাকটা মুছে দাও।
কি
জলে
নাকটা মুছিলাম,
কালো জিরে দিয়েছিল,
কি?
আর নাকটা মুছি।
কালো জিরে।
হ্যাঁ তা দাও, দেবো।
কালো জিরে না পানমৌরি কি দিয়েছিল?
পানমৌরি দেয় না, কালো জিরেই দেয়।
কালো জিরে।
তা দেবো দেবো।
সব বেশি এখন না।
চোখটা চোখ মুছে দিলে এটা নেওয়া চলবে না, বেকার হয়ে যাবে। তো তোমার অফিসে লাগবে এটা।
হুম হ্যাঁ,
আর বলটি তেল মারা কেন বলতো?
কেন জবজবে করে না?
না, মাথায় তেল নিয়ে ঢেলে দেবে,
কি নোংরা মেয়ে, তোমার কাজের মাদারে কেন গো?
হ্যালো,
ওরকম করে মানুষ তেল মাখায়?
হাতে করে তেল নিয়ে কোথায় তো না, ও মাথায় তেল ঢেলে দেবে।
হ্যাঁ,
ও ছেলেদের জন্ম বলি
হ্যাঁ
এবার যেটাই পারে থাকে থাক।
না দিয়ে এবার সেটা এরকম মাসাজ করে দেবো ঘষে ঘষে।
শাশুড়ি আর জামাই কম্পিটিশন
হ্যাঁ বলো। SBI
ইউটিউবে একটা কমেন্টে।
খুব সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ জানি না মা খালি এখানে দিলে ভালো হবে নি, ওটা আর একটু ময়দা দিলে তখন দেওয়া হয়।
अमाउंट कितना है? अमाउंट कितना है?
দাও লেচি কেটে দাও।
या
সেই সুতোটা এখানে ছিল, সেই আবার তাতে হ্যালো
तो एक किलो के अंदर पेमेंट कर देना, ठीक है?
বাইরে ফেলবে তুমি, তাহলে ওখানে ফেলবে।
আমার মাম।
আমি নেই।
কিছু আনতে হবে, ওটা কিছু হয়ে যাবে।
কালকে কাছে মিশো নিয়ে মিশলে ভালো। এটা ভালো হয়েছে বলতে, এটা ভালো হবে।
আরো ভালো হবে, কি আছে?
ভালো, আরো ভালো হবে না।
না, মা তো হাত চাপ চাপ করতেছে বলে।
ঠিক হয়ে গেছে।
উনি প্রায়
দোকান পেতাম তাহলে ভালো হতো, কিন্তু এই জঙ্গলে কে খাবারের দোকান দেবে?
দেখি ভিডিও করি। ও, দিতে হবে না এক্সট্রা করে।